তোদের একদিন কি আমার চাঁদিন রে শালা।
ডিসক্লেমার।
বাড়িতে এত বড় একটা কাজ হচ্ছে বুঝলা ভাই, এই ব্যাটা আছে খবিসের খবিস, একটা কাজও করবে না। ওই তোমার মতন আর একজনের কাছে যুক্তি লিয়েছিল, দিয়ে ব্যাটার বিয়ে দিয়েছি, ওই তো ব্যাটার বউ ওই দুনা ঘরে শুয়ে আছে, শালে থেকে মারা দরকার গো। ছি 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 বৌমা, তোমার লজ্জা ঘিন্নে হায়া পিত্তি কিচ্ছু নাই। এই দুপুর বারোটার সময় ঘুম থেকে উঠে এসছো, আর রান্না করবা কখন? এই যে মুনিশ লিখেছি একটা আমি।
আপনার বেটাকে বলবেন অত রাতে আমাকে জ্বালায় কেন, ওর লেগে তো আমি সকালে উঠতে পারি না।
এই আমার বেটা হচ্ছে আসল খবিস, আমার বৌমা ভালোই ছিল। এই ওকে ডাকো তিনি, এই কাজ করবে একছেন।
কই গো উঠো, এই তোমার বাপ ডাকছে, তোমার বাপ বাইরে দেখো গা।
কে এখনো বাকি বলছে?
এই দুপুর বারোটা বাজে, তুই জানে ঘুম থেকে উঠিস নি?
কি ব্যাপার হলো, আমাদের বাড়িতে ডাব গাছও নাই, আবার ডাব পড়ার আওয়াজ হলো, জিতেও দেখছি। এ আব্বা তুমি আমাকে জিতে যে মারলা।
হ্যাঁ মান্নু, তুই কি করবি?
আব্বা তোমার উ মারা আবার লাগেনি, তুমি আর একবার মারো, যে রাগটা মিটিয়ে লাও।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো।
শালার বেহায়া যাইরো, তোর মুখ দেখলে ওই মানুষের এই গরু ছাগল মরে যায়, এই অলক্ষণে তুই ছেলে একটা।
তুমি রোজ যা বলো আজও তাই বলছো, তুমি নতুন কিছু বলো আমাকে।
কত বড় নির্লজ্জ বেহায়া ছেলে দেখেছো, এই দুপুর বেলায় ঘুম থেকে উঠে আসছিস, এই কাজ কাম কিছু করতে হবে না? হ্যাঁ, কদিন আর বসে বসে খাবে তুই?
আমার বসে খাওয়াতে যদি তোমার অসুবিধা হয় তো আজ থেকে খাইতে দিও, আমি দাঁড়িয়ে খাবো না, শুয়ে খাবো, বসে আর খাবো না।
কত বড় বেলেল্লা ছেলে দেখেছো, ওই কাজ করবো কথাটা ওই নিজের মুখে বলছে না, এই আমাকে দিয়ে বলিয়ে নেবে। এই এই ছোড়া, এই চাকরি বাকরি কর গাধেনি, নাহলে ওই মুনিশ খাটকা যা।
আব্বা আমি তো মাধ্যমিক ফেল করা ছাত্র, আমাকে চাকরি দিবে কেটা? আরে যে তুমি মুনিশ কাটার কথা বলছো, মুনিশ কাটার যে টাকাটা পাবো আমার নিজের শরীরে খরচা করতে দিই তো সব ফুরিয়ে আসবে, তোমাকে আর ক টাকা দিব বলো তুমি?
তাহলে ভাব, তুই মুনিশ খাটে খাওয়াতে পারবি না বলছিস, তাহলে আমি এতদিন কিভাবে মুনিশ খাটে তোদেরকে খাওয়াচ্ছি? এই তোদের লেগে বুঝলি আমি একটু ভালো মতো আমার জানে দিতে পারিনি।
আব্বা তোমাকে কে মানা করেছে তোমার জানে ভালো মন্দ খাবার দিতে? আমি তো কোনোদিন করিনি, তুমি ভালো মন্দ খাবার রানবা এনে খাবা তুমি।
হুম, ওটাও আমি চেষ্টা করেছি কিন্তু পারিনি, ওই ব্যর্থ হয়েছি। ওই যে এক কেজি মাংস আনলে ওই কেটা খায় রে, এই তুই খাস আটশো, আর এই বৌমা খায় দুশো। আরে এক কেজি মাংসের ভিতরে কটন থাকে রে, ওই ঝোলটুক বাঁচা থাকে, ওইটা কোনোদিন পায় আর কোনোদিন পাইনি।
তাহলে আব্বা এখন হিসাব মতন দাঁড়াচ্ছে, তুমি আমাকে আর ভাত দিবা না।
এতদিন ভাবছি না যে ছেলের বুদ্ধি হয়নি, এই ছেলের বুদ্ধি ঠিকই হয়েছে। এই এই তুই ঠিকই ভাবছিস বুঝলি, তোকে আর ভাত দিব না, তোর রাস্তা তুই দেখ।
আব্বা ভিন্ন যখন করে দিলা তাহলে শোনো একটা গুড নিউজ আছে, এবার থেকে চাকরি করবো চাকরি। আমি শুধু কাজ কাম করতাম না, এ বোর কাছে শোয়ার লেগে, এখন বোর কাছে শোয়া টোয়া অফ, এখন শুধু কাজ করবো।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
এ জারু, এ তোর মুখ দেখলে বুঝলি ওই গরু ছাগল সব মরে যায়, এই পাড়া থাকে লোকজন সব পালিয়ে যায়, আর তোকে চাকরি কেটে দেবে রে? হ্যাঁ চাকরি কে দেবে তোকে?
তাহলে আব্বা ওই কথাই থাকলো, আমি চলনু।
এ ছোড়া, এই এই আকরমের বাড়ি থেকে হাতু ডালি এসে দিস দিনে যাওয়ার আগে
কত দিবা তাহলে বলো?
কত দিব মানে? এই কি বলছিস, তোর কথা তো কিছু বুঝতে পারছি না আমি।
এখন থেকে আমরা ভিন্ন না, তাহলে তুমি যদি একটা কাজ করো আমাকে দিয়ে, তোর পয়সা তো লাগবেই, ক টাকা দিবা তাই বলো?
ওরে শালা জারু রে, এই আমার কাজ আমি করতে পারবো, এই তুই যা। এমন ছেলে পয়দা করেছিস গো। বোমা,
আব্বা লেন পানি খান।
বোমা ওখানে হাদাও তো, হাদাও হাদাও।
আব্বা আমি বুঝে লিছি, আমি চাকরিও করবো না মুনিশও করবো না, একটা প্ল্যান এসেছে মাছের ব্যবসা করবো, বিনা ইনভেস্টের ব্যবসা, একদিন আশীর্বাদ করে দাও।
এই মাথা সরা, এই ভিনো যখন হয়ে গেছিস তোর সাথে আর কোনো সম্পর্ক নাই। এই বৌমা আর তোর ওই শাশুড়ি আমরা একসাথেই থাকবো। এই তুই তোর রাস্তা দেখে লেগা যা, সর সর এখান থেকে সর।
আব্বা ওকে আর এখন সুযোগ দেন বুঝলেন, ব্যবসায় কি করে দেখা যাক।
এই ঠিক আছে সর সর সর, এই তুই ব্যবসায়ী কর যা সর।
ঠিক আছে আব্বা, দেখে লিও, এবার ফাইটে দিব পুরো। এ আনসারুল শুন, এই মাছের ব্যবসা যখন দুজনা শেয়ারে করছি, আর আমি মাছ ধরবো, তুই সাথে সাথে অমনি মাছ বিক্রি করে দিবি, বুঝলি? হ্যাঁ ঠিক আছে। খালি ছিপটা খুব ভারী। আনসারুল তুই ব্যাগটা ধরে বস, আমি ছিপটা ফেলি। র।
এই বড় ভাই, তুমি তো মাছ পাবা না, যা করে ছিপ ফেলছো একের ছিপ ফেলতে হয় নাকি? মাছগুলো তো সব পালিয়ে যাবে।
এই তুই উস্তাদ না আমি উস্তাদ? এ মাছের ব্যবসা এ পঁয়ত্রিশ বছর থেকে করছি বুঝলি, কি করে মাছ ধরতে আমি জানি।
বড় ভাই, তোমার হিসাব মতন তো বাইশ বছর বয়স, পঁয়ত্রিশ বছরে যখন মাছ ধরতা তাহলে তোমার মার পেট ঠিকই ধরতাক নাকি?
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে।
এই শালা বাহিন চোদ, চুপ থাকতে পারছিস না, মাছ পালিয়ে যাবে।
তোমার কিছু জ্ঞান ট্যান আছে না নাই? ছিপ না বাসা রাখলে?
শালা আর বাহিন চোদকে তো আমার দলে লিয়ে ভুল হয়ে গেছে।
বড় ভাই, এখন তো একটা মাছও পানো না, আর এত বড় ছিপ কি মাছ পড়ে?
এই তুই চুপ থাকলে তো মাছ পাবো নাকি, নাহলে কি করে মাছ পাবো? আর বকিয়ে চলে যাচ্ছে, তুই যদি আমাকে বকাস কখন টোপ গিলিলবে আমি তো বুঝতে পারবো না।
বড় ভাই আর বকবো না, এবার থেকে চুপ হয়ে থাকবেন।
এই বকিস না, মাছে টোপ গিলবে।
আরে এক চিনে লেগে মাছটা পালো না, টোপটা গিলিয়ে নিয়েছিল।
বড় ভাই এখানে মাছ হবে নাকি? তোমাকে তো মাছ দেখতেই পাচ্ছে, চলো অন্যদিকে।
আমাকে মাছ দেখতে পারলো মাছ পাবো আমি।
হ্যাঁ বাবা, এত বড় ছিপ আর মাছ পাবা।
আর বকিস না, বকিস না, এই টোপ কিনছে। শালা রে,
তুমি পাবা না এখানে মাছ, ওদিকে চলো।
এই শালা তোর তোর বকা লেগে মাছ পাচ্ছিনি আমি, মাছের টপ গেছে, মাছ পাচ্ছিনি এখন। বকিস না তুই, বকবি না একদম, টোপ দিচ্ছে মাছে।
এখানে মাছ পাবা না বড় ভাই, অন্যদিকে চলো।
এই তুই বকিস না তুই।
ও খাইরন লো তোর লম্বা মাথার চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। খাইরন লো মনু লেবের তুই আসেন বল।
এই আনসারুল, এই ওদেরকে দুই চুতন দিয়েছিনি, চিল্লাচ্ছে মাছ পাবো না, চুপ করতে বল যা, যা এখান থেকে।
এই তোরা এখানে চলে যা, এখন বড় ভাইয়ের জায়গা এটা, বড় ভাই ব্যবসা নেমেছে, তাড়াতাড়ি চলে যা, নাহলে মাইরে পিঠ ফাটিয়ে দেবো।
এই সাইগার, ওই পাগল ছেলের সাথে বকিস না বুঝলি, তুই মাছ ধর।
বড় ভাই তোমাকে পাগল ছাগল বললো।
এই ওদেরকে যা বুলগা, যদি মাছ ধরতে হয় তো চুপচাপ মাছ ধরতে হবে, আর নাহলে চলে যেতে হবে এখান থেকে, ভুলে দেখা যা।
এই বড় ভাই বললো মাছ ধরলে এখানে চুপচাপ ধরবি, নাহলে এখানে চলে যাবি।
হো শালোর বেটা শালো, তোর বড় ভাই যে বাপের ঘাট। এই মনুল গান ধর তো, লাগাও শামসুলের মাকে I love you. তোর লম্বা মাথায় চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। খাইরন লো।
আনসারুল তোর বিশ্বাস না হলে তুই এসে দেখ, এই শালি তোর গানের লিগা মাছটা পাইলে গেল, বড় মাছ ছিল। আনসারুল ওদেরকে লাস্ট ওয়ার্নিং দিয়ে আয়, যদি এবার চিল্লায় খুবই খারাপ হয়ে যাবে কিন্তু, যা তুই বুলিয়ে দেখা ওদেরকে যা।
বড় ভাই বললো এবারে লাস্ট।